জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং সংসদের নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি কিন্তু বাংলাদেশের দুটি বৃহত্তম সংগঠন বিএনপি এবং জামাত ইসলামের যারা সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটক, সেই মূল ফটকে কিন্তু তারা কিন্তু জড়ো হয়েছেন। আমরা এই মুহূর্তে দেখছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল সমর্থিত যে প্যানেল, সেও ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান যে প্যানেলে, সে প্যানেলে কিন্তু এই মুহূর্তে রয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং তার সঙ্গে বিএনপির মহানগরের দায়িত্ব যারা রয়েছেন এবং তার সঙ্গে আমরা দেখেছি কবি নজরুল কলেজ, সরস্বতী কলেজের ছাত্রদলের যে যারা নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকের কিন্তু সামনে ঠিক ভিক্টোরিয়া পার্কের পাশে কিন্তু তারা অবস্থান করছেন। দর্শক, ঠিক তার অপর পাশে কিন্তু আমরা লক্ষ্য করছি এখানে আদম্য জবিয়ান ঐক্য প্যানেলে যে শিবিরের সমর্থিত যে প্যানেলটি, সে প্যানেলটি কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সংগঠনের যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে তারা জড়াও হয়েছেন। আমরা এই বিষয়টি গতকাল থেকে আমরা লক্ষ্য করছি এখানে দুটি বড় দলের যারা সংগঠনের নেতাকর্মী যারা রয়েছে এবং তাদের অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু অবস্থান করছেন এবং বিশেষ করে কালকে ঠিক সকাল থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির কিন্তু সকাল থেকে কিন্তু কালকে ছিলেন এবং তারা ঠিক সারা রাত কিন্তু এই জবির ক্যাম্পাসের আশেপাশে ছিলেন এবং ঠিক সেম যে অবস্থা আমরা প্রত্যক্ষ লক্ষ্য করেছি এখানে বাংলাদেশ জামাতে ইসলামীর যে ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সমর্থিত আদম্য ঐক্য প্যানেলে হেল্প ডেস্কের পাশেই কিন্তু তারা কিন্তু অবস্থান করছিলেন এবং অনেকেই কিন্তু এখানে আমরা রাত্রি যাপন করতেও দেখেছি এবং সারা রাত তারা এই গ্রিন স্ক্রিনটা আমরা যে লক্ষ্য করছি এই গ্রিন স্ক্রিনে কিন্তু তারা কিন্তু রাত্রে কিন্তু তার ভোট যে গণনা, সেই গণনার বিষয়টি তারা লক্ষ্য করেছেন। আমরা দর্শক যে বিষয়টি আরো লক্ষ্য করার জন্য দেখানোর জন্য চেষ্টা করছি সেটি হচ্ছে যে এখানে আইনগত যে নিরাপত্তা যে ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা হয়েছে এবং এখানে পুলিশ এবং এপিবিএন সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং তার সঙ্গে আমরা যে বিষয়টি দেখেছি পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে এবং পুলিশের বিশেষায়িত যে টিম ডিবির পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে এবং এসবি এবং এনএসএর পক্ষ থেকে কিন্তু গোয়েন্দা সংস্থার লোকদেরকে কিন্তু রাখা হয়েছে। বিশেষ করে বিশেষ করে গতকাল থেকে কিন্তু আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রায় চারপাশে কিন্তু বৃহৎ দুটি রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপির পক্ষ থেকে কিন্তু আমরা কিন্তু যারা নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু অনেকেই কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন। এবং আমরা যে বিষয়টা দেখানোর চেষ্টা করছি, ঠিক এক পাশে বিএনপির নেতাকর্মীরা দাঁড়িয়ে আছেন, ঠিক অপর পাশে কিন্তু জামাতের যারা নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু দাঁড়িয়ে আছেন। এবং ঠিক আমরা যে বিষয়টি লক্ষ্য হচ্ছে, ঠিক তার ডান পাশে কিন্তু গ্রিন স্ক্রিনে যে ভোটের যে ফলাফল ঘোষণা, সে ফলাফল ঘোষণার বিষয়টি কিন্তু লক্ষ্য করা হচ্ছে। এবং এখানে সাধারণ যারা শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে ভোট গণনার যে ফলাফলের যে রেজাল্ট সেটি কিন্তু গ্রিন স্ক্রিনে তারা দেখছেন। এবং এখানে তাদের অভিভাবক সহ অনেকেই কিন্তু এসেছেন, কাল রাত থেকে কিন্তু অনেকেই কিন্তু এখানে অবস্থান করেছেন এবং সকালে অনেকে কিন্তু এসেছেন এবং এসে তাদের যে কাঙ্ক্ষিত ভোটের যে ফলাফল তা দেখার জন্য মূলত এখানে তারা এসে অবস্থান গ্রহণ করছেন। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রেখে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের যে বর্তমান যে অবস্থা সেটি কিন্তু অনেক টান টান উত্তেজনা চলছে। কোনো অনুষদে কোনো ভোট কেন্দ্রে ভোট সেন্টারে আমরা দেখতে পেয়েছি ছাত্রদল সমর্থিত প্যানেল অনেকটাই এগিয়ে এবং আর কোনো আরেকটি ভোট সেন্টারে আমরা দেখতে পেয়েছি শিবির সমর্থিত প্যানেল অনেকটা এগিয়ে, অনেকটাই টানাটানি উত্তেজনা যাচ্ছে। কিন্তু জিএস এজিএস এ এই দুটি পদে কিন্তু আমরা দেখতে পেয়েছি ছাত্রদল এবং যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল সেটি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু এবং হল ছাত্র সংসদের যে ভোটের এবং ফলাফলের সর্বশেষ পরিস্থিতি কিন্তু জানাচ্ছিলাম। আরেকটু জানিয়ে রাখতে চাই যে এই ফলাফলকে ঘিরে কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে
দর্শক, আরেকটি বিষয় জানেন, ফলাফলের মূলত ফলাফলকে কেন্দ্র করে মূলত এদিকে জমায়েতের যে বিষয়টি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং বিশেষ করে এখানে যারা ছাত্র সংসদে যারা অংশগ্রহণ করেছেন, হল সংসদে অংশগ্রহণ করেছেন প্রার্থী, তারা কিন্তু এখন কিন্তু তারা ভিতরে অবস্থান করছেন এবং ঠিক বাইরে সাধারণ যারা শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু বাইরে অবস্থান করছেন। এবং বিশেষ করে ভিতরে পরিবেশ আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি অনেকটাই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং এজেন্ট সাংবাদিক এবং বিশ্ববিদ্যালয়ে যারা বিশেষ করে নির্বাচনে অংশ নিয়েছিলেন তারা বাদে অন্য কাউকে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে না।
দর্শক, এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঠিক প্রধান ফটকের সামনে থেকে যে বিএনপি এবং জামাতের যে নেতাকর্মীদের যে অবস্থান, সেই অবস্থানে সর্বশেষ খবর। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে ছিলাম আমি আশিকুর রহমান।